নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন রাত আটটায় আপনাদের কাছে যে রকমভাবে ভিডিওগুলো নিয়ে আসি, এপিসোডগুলো নিয়ে আসি, আজকেও রাত আটটায় চলে এলাম আর একটা এপিসোড নিয়ে। গতকাল রাত আটটায় আমি দেখিয়েছিলাম বারাসাতের এক প্রতিবাদী শিক্ষিকাকে তার প্রতিবাদের কণ্ঠটাকে রোধ করার জন্য পুলিশ কিভাবে সচেষ্ট হয়ে তার বিরুদ্ধে পাঁচটা ধারায় মামলা করে চিঠি পাঠিয়েছিল। বেল পেয়ে গেছেন সেই সৌমি দেবী। যদি না দেখে থাকেন কালকের ভিডিওটা দেখে নেবেন। আর আজকে ওই একই জায়গা অর্থাৎ বারাসাত, সেই বারাসাত থানার পুলিশ আর একজন প্রতিবাদীকে চিঠি পাঠালো, ফোন করে তাকে ডেকে চিঠি ধরালো। এই ভদ্রলোকের নাম হচ্ছে অভিষেক বসু। ইনি একজন প্রতিবাদী যুবক, বারাসাতের বাসিন্দা, নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে থাকেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না। তার একটাই অপরাধ, গত নয়ই আগস্ট থেকে আরজিকরের ওই নারকীয় ঘটনার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করে যাচ্ছেন এবং সম্প্রতি বারাসাতে একটি প্রতিবাদী বিক্ষোভ সভার ডাক দিয়েছিলেন পুলিশকে আগাম জানিয়ে, এবং তাদের সেই কর্মসূচিতে পুলিশ নিজে উপস্থিত ছিলেন। সেই প্রতিবাদ কর্মসূচির দুদিন পরে তাকে চিঠি ধরানো হলো। তার বিরুদ্ধে কি কি ধারা দেওয়া হলো, কেন তাকে চিঠি ধরানো হলো এবং তিনি যে বেল পেয়েছেন আর পরবর্তীকালে তিনি কি করতে চলেছেন, সবটা তার মুখ থেকে শোনাবো বলেই আজকের এই এপিসোড আমি অবশ্যই শোনাবো। তার আগে শুধু আপনাদের বলে রাখি, আপনারা প্রত্যেকেই কোথাও না কোথাও প্রতিবাদ করছেন। এই প্রতিবাদটা জরুরি, প্রতিবাদটাকে বাঁচিয়ে রাখতে হবে। তা আপনারা প্রতিবাদ করতে গিয়ে যদি পুলিশি হয়রানের শিকার হন, পুলিশ যদি শান্তিপূর্ণ সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী শান্তিপূর্ণ প্রতিবাদে কোনো বিঘ্ন ঘটায়, আপনাদের প্রতিবাদের কণ্ঠগুলোকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, আপনারা আমাদেরকে জানান, ভিডিও পাঠান, ভয়েস রেকর্ড পাঠান, কাগজপত্র পাঠান, আমরা সম্প্রচার করব, আমরা থেমে থাকব না। আমাদের প্রতিবাদ আপনাদের প্রতিবাদের ধ্বনিগুলোকে তুলে ধরার মধ্যে দিয়ে। তাই আসুন অভিষেক বসুর বক্তব্যটা শোনার মধ্যে দিয়ে আজকের এপিসোড শেষ করে আবার কালকে আপনাদের কাছে আসবো নতুন একটা এপিসোড নিয়ে রাত আটটায়।
হ্যালো, অভিষেকবাবু বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি।
আমি থানা থেকে বলছি।
হুম, বলুন।
বলছি আপনার নামে একটা কেস হয়েছে, আপনি কালকে এসে একটু নোটিশটা একটু নিয়ে যাবেন সকালবেলা এসে থানা থেকে।
আমার নামে কেস হয়েছে?
হ্যাঁ,
কিসের কেস স্যার?
এই কথা বলুন বড় সাহেবের সাথে।
হ্যাঁ নমস্কার, হ্যালো।
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, আপনার ডাকবাংলো মোড়ে যে ন্যাশনাল হাইওয়ে অবরোধ হয়নি আর একদিন অনেকক্ষণ ধরে,
হুম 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 হুম।
হ্যাঁ, ওই রেফারেন্সে একটা কেস হয়েছে, ঠিক আছে?
না, কিসের কেস সেটা তো আমাকে বলুন, আমরা তো কোনো
ন্যাশনাল হাইওয়ে অ্যাক্টের কেস হয়েছে,
ন্যাশনাল হাইওয়ে অথরিটি, ঠিক আছে।
ঠিক আছে?
হুম।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে হাটখোলা মোড়।
হাটখোলাতে, তাই তো?
হুম হুম।
ও, এত রাতে ফোন করলাম কারণ হচ্ছে আপনাদের যাতে সুবিধা হয়, ঠিক আছে? নোটিশ নিলে জামিন হয়ে যাবে, নোটিশ সার্ভ করতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর আর আরেকটা ইনফরমেশান জানতে চাইছি, আর একটা আর কিছু আছে হিমাদ্রি দাস বলে বনমালীপুরে।
আমাদের তো কেউ ছিল না হিমাদ্রি দাস বলে।
হ্যাঁ,
আমাদের মধ্যে তো কেউ, এবারে সাধারণ মানুষের মধ্যে কেউ এসেছিল এসেছিল কিনা জানি না।
ও রাজদীপ মিত্র,
না, বলতে পারছি না।
ও আর শুভজিৎ দাস রুবেল।
না।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনি তাহলে থানাতে আসবেন, নাহলে দেখা করে যাবেন, ঠিক আছে? আমি নোটিশ দিয়ে দেবো, জামিন হয়ে যাবে।
হ্যাঁ, আমি দেখা করে যাবো, আমি দেখা করে যাবো, অসুবিধা নেই। হুম।
হ্যাঁ অভিষেক বাবু নমস্কার, আপনাকে Voice of Anirban YouTube channel থেকে।
নমস্কার অনির্বাণ বাবু।
হ্যাঁ আচ্ছা, বলছি যে আমরা শুনলাম যে আপনার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছে, মানে কেস হয়েছে।
হুম হুম।
আপনারা কি কারণে এই কেসটা আপনার বিরুদ্ধে?
এইটা গত চব্বিশে আগস্ট আমরা একটা প্রতিবাদ সমাবেশের আয়োজন করি বারাসাত ডাকবাংলো মোড়ে, একদম আরজি করের ঘটনা নিয়ে।
হুম, এই আরজি করের ঘটনা নিয়ে। হুম
এবং আরজি করের সাথে সাথে মানে বিগত অতীতে যে সমস্ত ঘটনা ঘটেছে, ঠিক আছে, সেগুলোর তো কোনো ন্যায্য বিচার পাওয়া যায়নি এখন অব্দি।
হুম হুম
তো আরজি করের যেহেতু আমরা মানে বিচারটার একটা প্রত্যাশায় আছি, তো সেই কারণে সেই প্রতিবাদ সমাবেশটা আয়োজন করা হয়, যেটা মানে মধ্যম বারাসাতের পার্শ্ববর্তী অঞ্চলের সমস্ত মানুষের মানুষকে ডাকা হয় এক জায়গায় এই প্রতিবাদটা জানানোর জন্য
হুম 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 ডাকবাংলো মোড়ে।
ডাকবাংলো মোড়ে।
হুম
তো মোটামুটি আমরা বেশি এক্সপেক্ট করিনি, কারণ এখন তো সব দিকেই, কারণ সেই দিন বারাসাতের মধ্যেই মোটামুটি নখানা মানে মিছিল আর ইয়ে বেরোয়।
হুম
তো আমরা ভেবেছিলাম যে দেড়েক দুয়েক লোক হবে, কিন্তু তার জায়গায় ওখানে প্রায় বারোশো পনেরোশো লোক হয়। এবং এত লোককে তো এক জায়গায় একত্রিত করা সম্ভব নয়।
আচ্ছা,
তো ব্যাপার হচ্ছে রাস্তায় নেমেই আসে, কারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ এটা।
না ঠিকই। হুম হুম
এবং এইটা পার্টিকুলারলি কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মসূচি বা কোনো ধর্মীয় কর্মসূচি সেরকম কোনো কিছুই ছিল না, কারণ আমি নিজে কোনো রাজনৈতিক দল বিলং করি না।
হুম আপনি তো একটা অরাজনৈতিক ব্যক্তিত্ব এবং আপনি সেই হিসাবে অরাজনৈতিক ভাবেই দেখেছিলেন বিষয়টা।
একদম একদম।
হুম
তো সেখানে কোনো ধরনের কোনো রাজনৈতিক পতাকা বা কোনো লোগো থাকবে না, সেটা বলেই দেওয়া হয়েছিল। তো মানুষ আসে স্বতঃস্ফূর্তভাবে, মানুষ যোগদান করে এবং আমাদের ওই অনুষ্ঠানটি মোটামুটি চলে হচ্ছে প্রায় রাত বারোটা অবধি।
হুম
দশটায় শুরু হয়েছিল, প্রায় বারোটা, কারণ বারোটার সময় পুলিশ বলে যে
হুম হুম
এবারে বন্ধ করতে হবে।
হুম।
তো আমরা সেই ইয়েতে বারোটার মধ্যে ওটা বন্ধ করে দিই।
আচ্ছা, এক মিনিট অভিষেক বাবু, আপনারা যে এই অনুষ্ঠানটা করেছিলেন, প্রতিবাদ সভাটা, এটা কি আপনি পুলিশকে জানিয়েছিলেন
হ্যাঁ, পুলিশকে অলরেডি ইন্টিমেশন দিয়েছিলাম লিখিতভাবে, এবং পুলিশ সেটা রিসিভ করে, রিসিভ not verified যেরকম দেয় সেরকম দেয়।
লিখিতভাবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তারপরে আমাদের কাছে ফোন আসে যে আপনাদের এটা কতজন লোক হবে, কিভাবে ইয়ে করছেন, কোথায় করছেন।
হুম
তো আমরা ওখানে সমস্ত কিছুই মেনশন করে দিয়েছিলাম যে এটা একটি প্রতিবাদ সমাবেশ, ঠিক আছে, এবং শান্তিপূর্ণ প্রতিবাদ সমাবেশ, যেখানে মানুষ আসবে মানুষের কথা বলতে, এবং সেটার ইন্টিমেশনও দিই।
হুম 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 হুম
ডিআইবি থেকেও আমাদেরকে মোটামুটি দশ থেকে বারো বার ফোন করা হয়, থানা থেকেও ফোন করা হয়, ঠিক আছে, যে এটা কবে হচ্ছে, কখন হচ্ছে, কিভাবে হচ্ছে।
হুম হুম হুম
এবারে যখন মানুষ রাস্তায় নেমে আসে সেই দিন, তো তখন ওনারা বলেন যে এটা তো মিছিল ছিল, এটা তো কোনো সমাবেশ ছিল না।
হুম হুম
না, আমরা লিখিত দিয়েছিলাম এটা সমাবেশ ছিল, সে চিঠিটা আপনাকে পাঠিয়ে দিয়েছি আমি অলরেডি, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর দ্বিতীয় জিনিস হচ্ছে তখন বলে ঠিক আছে, পুলিশ কিন্তু কোনো বাধা দেয় না।
ও, তার মানে আপনারা যখন ওই সমাবেশ করছেন, আপনারা তার আগে পুলিশকে ইন্টিমেশন দিয়েছিলেন, পুলিশ সেটা রিসিভ করেছিল এবং পুলিশ আপনাদের কাছ থেকে জানতে চায় আপনাদের আকার আকৃতি, কি লোক হবে না হবে ইত্যাদি, এবং যথারীতি ওই সময় পুলিশ নিজেও উপস্থিত ছিল।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদের না বলেনি, পুলিশ এটাকে বলেনি না করা যাবে না।
পুলিশ নিজে উপস্থিত ছিল না, না, সেই দিন পুলিশ যথেষ্টই সহযোগিতা করেছে এবং আমরা যথারীতি যে যে গাড়িগুলো ধরুন অ্যাম্বুলেন্স বা ইয়ে, আমরা সেগুলো রাস্তা ক্লিয়ার করে রেখেছিলাম যাতে সেগুলো যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
এবারে সেই জায়গায় দাঁড়িয়ে সেই দিনই সেটা শেষ হয়ে যায় ওখানে বারোটার সময়।
হুম হুম
কারণ আমাদের এই প্রতিবাদটা ছিল হচ্ছে যে আজকে অতীতে যে যে জিনিসগুলো ঘটেছে, আমরা জানি কামদুনি বলুন বা পার্ক স্ট্রিট বলুন বা হাঁসখালি বলুন, কোনোটাই কিন্তু এখনো অবধি সেই বিচারটা পায়নি।
হুম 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 একদম।
আজকে সেই রকম যেন অতীতের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে আরজিকরের ক্ষেত্রে, সেই কারণেই আমরা এই প্রতিবাদ সমাবেশটি দেখাই।
হুম এ তো সারা বিশ্ব জুড়ে হচ্ছে।
একদম একদম একদম। এবং মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন এটা, এটা তো কোনো কারোর কোনো রাজনৈতিক বা কোনো দলীয় কর্মসূচি কিছু নয়।
হুম
তো যাই হোক, সেই দিন হয়ে যাওয়ার পর যথারীতি আহ মঙ্গলবার দিন, মানে এই অনুষ্ঠানটি ছিল শনিবার চব্বিশে আগস্ট, শনিবার দিন আমি রাত বারোটা পাঁচে থানা থেকে একটি ফোন পাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
এবং ফোন পাওয়ার পরে বলে আপনার নামে নোটিশ হয়েছে, ঠিক আছে।
হুম
আমি বললাম আমি রাত বারোটার সময় আমি নোটিশ না থানায় যেতে পারবো না আমি এখন নিচে যেতে পারবো, ঠিক আছে।
হুম
কি নোটিশ আছে বলুন না, আপনি থানায় আসুন।
হুম
এবার যথারীতি আমি পরের দিন থানায় যাই এবং নোটিশটি আমি কালেক্ট করি, ঠিক আছে।
হুম হুম
এবং নোটিশে যে যে ধারাগুলি ওখানে লিখিত ছিল তাছাড়াও আরো আছে, সেটা হচ্ছে আপনার
হুম
পাঁচশো চার বাই চব্বিশ হচ্ছে আমার কেস নাম্বার, আর ওয়ান এইটি নাইন দুই, two eighty five, three twenty six B, two twenty one, two twenty three B N S, R eight B National Highway Act, ঠিক আছে।
হুম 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 হুম
এছাড়াও পুলিশের কর্তব্যরত পুলিশের ইয়েতে বাধা দেওয়া, ঠিক আছে, বা উস্কানিমূলক বক্তব্য রাখা, এই সমস্ত জিনিস তারা ইয়ে করে।
হুম হুম হুম
তো যথারীতি আমি নোটিশটি নিই এবং আমি নোটিশটি নিয়ে আমি থার্টি ফাইভ বিএনএস, মানে যেটা আগে ফর্টি ফাইভ ছিল, ঠিক আছে, আমি থানায় গিয়ে সেটি সার্ভ করি।
হুম হুম
এবং গতকাল শনিবার দিন মানে একত্রিশে আগস্ট আমি বেল নিই, ঠিক আছে।
হুম হুম হুম
এবং আমি আগামী সপ্তাহে, সামনের সপ্তাহে আমি হাইকোর্টে যাচ্ছি একটা পিটিশন করে এবং এটা কোয়াশ করানোর জন্য,
হুম আচ্ছা আচ্ছা, না ঠিক আছে অভিষেক বাবু, আপনারা প্রতিবাদ চালান, আমরাও।
ঠিক আছে। না, প্রতিবাদ চালাতে গেলে ব্যাপার হচ্ছে যেভাবে কণ্ঠরোধ হচ্ছে, কারণ শুধু আমার নয়, আমার সাথে কিছু আমার মানে স্টাফ বা লোকজন থাকে, তারা সেদিন সেই কর্মসূচিতে ছিল না, ঠিক আছে।
হুম হুম
কারণ এটা যেহেতু মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, এখানে আমি তাদেরকে রাখিনি, তারা ছিল না, তাদের নামেও, সে তিনটি ছেলের নামেও কেস হয়, ঠিক আছে, তারা কিন্তু সেখানে উপস্থিতি ছিল না।
হুম হুম হুম
হ্যাঁ, যাই হোক, তাদেরও বেলের ব্যবস্থা করানো।
তারা উপস্থিত ছিল না, তাদের নামেও কেস হয় এই একই ধারায়।
হ্যাঁ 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 এক না, ওদের একটু ধারা কম ছিল, কিন্তু কেস হয় তাদের নামে, ঠিক আছে।
আচ্ছা, হুম, তা আপনারা উচ্চ আদালতে যাচ্ছেন তাহলে, তাই তো?
হ্যাঁ, দেখুন ব্যাপার হচ্ছে আমি তো কোনো রাজনৈতিক দল বিলং করি না, আমি আগেই বলেছি, তো এটা আমাকে পার্সোনালি করতে হচ্ছে।
হুম
তো তার জন্য যেটা করার দরকার, আমি আমার যে আইনজীবী আছে তাদের সাথে কথা বলেছি, তো আমরা আগামী সপ্তাহে এটা আহ কলকাতা হাইকোর্টে এটা আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা
কারণ এইভাবে কণ্ঠরোধ করলে তো মুশকিল, কারণ আজকে ধরুন আমি বেল নিয়েছি, আগামী দিনে যাতে আমরা নামতে না পারি, কারণ আমাদের অনেকেই বারাসাতের যারা আহ এরকম আইনি নোটিশ পেয়েছে থানার থেকে, অন্তত
হুম হুম ও আরো অনেকে পেয়েছে প্রতিবাদ করতে গিয়ে।
অনেকে পেয়েছে, এবং তাদের মধ্যে কিছু আছে যারা সরকারি চাকরিও করে, তো তারা বলছে যে আমরা আর বেরোবো না।
আচ্ছা
মানে এইভাবে মানুষের কণ্ঠ রোধ করা হচ্ছে।
আচ্ছা হুম
এবং প্রশাসন, মানে ব্যাপার হচ্ছে আজকে বিচারের আর্জি আমরা জানাচ্ছি কার কাছে, আমরা সত্যি কথা বলতে সেটাই এখন অব্দি জানি না, ঠিক আছে।
হুম হুম
কারণ যেভাবে আমরা দেখেছি যে এখন সিবিআই তদন্ত করছে, কিন্তু যেভাবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে
হুম হুম
এবং মানুষ যে রাস্তায় নামছে, এইটা দেখে অনির্বাণবাবু খুব ভালো লাগছে যে হ্যাঁ, মানুষ মনুষ্যত্ব আছে এখনো।
না ঠিকই ঠিকই ঠিকই, অবশ্যই আপনাদের আন্দোলনের প্রতি বা আপনার যে আইনি লড়াইয়ের প্রতি আমাদের ভয়েস অফ অনির্বাণের পক্ষ থেকে পূর্ণ সমর্থন রইল, আমরা পাশে আছি, আপনারা লড়াই চালিয়ে যান এবং কোন রকম রক্তচক্ষুর কাছে মাথা নত করবেন না, আইন নিজে হাতে নেবেন না, গণতান্ত্রিকভাবে আন্দোলন চালান।
ধন্যবাদ। হ্যাঁ, একদমই একদমই। দেখুন, সুপ্রিম কোর্টের অ্যাপেক্স কোর্টের নির্দেশ আছে যে এই ধরনের ইয়ে দেওয়া যায় না, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছে, হ্যাঁ, কিন্তু তারপরে এইভাবে যে মানে কণ্ঠরোধ করা হচ্ছে যেভাবে, কিন্তু কণ্ঠরোধ করলেও অনির্বাণ বাবু কথা দিচ্ছে আগামী দিনে আমরা চেষ্টা করছি সকলকে একত্রিত করে রাজপথে নামার শান্তিপূর্ণভাবে, ঠিক আছে, এই আওয়াজটা থামবে না।
হ্যাঁ, শান্তিপূর্ণ আন্দোলনে হস্তক্ষেপ করা যাবে না, সুপ্রিম কোর্টই বলেছে। হুম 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 না, এই আওয়াজটাকে হারিয়ে যাওয়া যেতে দেওয়া যাবে না। এটাকে যতদিন না বিচার পাওয়া যায়, এটা আপনার মতন একজন সমাজসেবী, অরাজনৈতিক, বিচক্ষণ, সচেতন মানুষের কাছে আমারও আবেদন, প্লাস আপনার মাধ্যমে, আমাদের এই চ্যানেলের মাধ্যমে সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবাসীর কাছে আমাদের আবেদন। ভালো।